বাংলার মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প জল প্রকল্প। প্রত্যেকটা বাড়িতে বিনামূল্যে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্প। আমরা গোবরডাঙ্গা পৌরসভা সৌভাগ্যবান যে এই প্রকল্প আমরা বাস্তবায়ন করতে চলেছি। এই জল প্রকল্পের রিজার্ভার তৈরির যে জায়গা চিহ্নিত হয়েছে দু নম্বর ওয়ার্ডে, এক নম্বর ওয়ার্ডের পাশে, সেই জায়গাতে আজকে শিলান্যাস হলো। ওখানে রিজার্ভার তৈরি হবে এবং সেখান থেকে গোবরডাঙ্গার আরও চারটে ওভারহেড ট্যাঙ্ক তৈরি হবে, সেখানে জলগুলো সাপ্লাই হবে। সেই জায়গা থেকে পাইপের মাধ্যমে বাড়ি বাড়ি জল পৌঁছানো হবে। এবং যেখানে এই রিজার্ভার তৈরি হচ্ছে তার পাশে আরো ছটা টিউবওয়েল তৈরি হবে। টিউবওয়েল বসবে, অর্থাৎ ইমার্জেন্সি ভিত্তিতে যদি কখনো টেকনিক্যালি রিজার্ভারের কোনো অসুবিধা হয়, জল উত্তোলনের ক্ষেত্রে সমস্যা হয়, তখন ওই টিউবওয়েলের মাধ্যমে জল উত্তোলন করে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হয়। অর্থাৎ মুখ্যমন্ত্রীর যে ভাবনা, কোনোভাবেই যাতে মানুষের স্বার্থ ব্যাহত না হয়, পরিষেবার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি না হয়, আমরা গোবরডাঙ্গা পৌরসভা তাঁর এই ভাবনাকে পাথেয় করে আমরা নিপুণভাবে এই কাজগুলোকে করবার চেষ্টা করছি। গোবরডাঙ্গার মানুষের কাছে এই প্রকল্প আমরা খুব দ্রুত পৌঁছে দেব। সেই সাথে মানুষকেও অনুরোধ করছি, এই পাইপ বসানোর জন্য গোবরডাঙ্গা ব্যাপী কিছুটা সমস্যা তৈরি হচ্ছে মানুষের, কারণ মাটি খনন করে সেখানে পাইপ বসানো হচ্ছে। মানুষকে বলছি, আপনারা ধৈর্যের সঙ্গে সাময়িক অসুবিধা আপনারা ওভারকাম করুন, পৌরসভাকে সহযোগিতা করুন।
এখানে উপস্থিত আমাদের সকলের শ্রদ্ধেয়, আমাদের সকলের কাছের মানুষ মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয় এবং অন্যান্য কাউন্সিলর বৃন্দ যারা আছেন, মিউনিসিপ্যালিটির বড়বাবু, অ্যাকাউন্ট্যান্ট থেকে সকলে সকলকে অভিনন্দন। দু নম্বর ওয়ার্ডে একটা সুন্দর প্রকল্প আমরা আমাদের চেয়ারম্যান সাহেবের তত্ত্বাবধানে আমরা এখানে পেলাম। এটা আমাদের একটা গর্বের যে দু নম্বর ওয়ার্ডে এত বড় প্রকল্প একটা হয়েছিল অনেক আগে ফায়ার ব্রিগেড, তার থেকেও বড় প্রকল্প হচ্ছে এইটা। আগামী দিনে হয়তো আরো কোনো প্রকল্প এখানে হতে পারে, সেই জায়গা মাথায় রেখে এবং এই এলাকার মানুষের উন্নতি সাধনে আমাদের চেয়ারম্যান সাহেব যেভাবে এগিয়ে এসেছেন, যেভাবে চলেছেন, তাতে ওনাকে আমরা সবাই মিলে একবার ধন্যবাদ জানাই। সবাই মিলে একবার জোরে হাততালি ওনার এবং আমাদের সকল সঙ্গে আমাদের যেসব প্রকল্প এনেছেন সেই প্রকল্পগুলো যদি ঠিকমতো বাস্তবায়িত হয়, গোবরডাঙ্গার চেহারা পাল্টে যাবে। যাই হোক, দু নম্বর ওয়ার্ডে আমরা এটা পেয়ে আমরা খুব খুশি।
কাউন্সিলর ইনচার্জ, এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর
সবাইকে নমস্কার। আজ আমাদের বড় পাওনা এক আর দুইয়ের মাঝখানে যে জল প্রকল্প হলো, আজ জনসাধারণ আজ বিশাল উপকৃত হবে এই জল জল উপ সংকল্পের জন্যে। এর জন্যে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আমাদের সঙ্গে থাকবেন, মমতা ব্যানার্জির সঙ্গে থাকবেন এবং চেয়ারম্যান শঙ্কর দত্তর সঙ্গে থাকবেন, এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
প্রিয় সুভাষ মিত্রকে দু একটি কথা বলতে অনুরোধ করব। যে সবচাইতে বেশি জ্ঞাত সুশোভন মল্লিক, ওকে দু এক কথা বলতে অনুরোধ করছি।
নমস্কার। এখানে উপস্থিত আমাদের মাননীয় চেয়ারম্যান সাহেব এবং কাউন্সিলর বৃন্দ, অন্যান্য সভ্যদের প্রণাম জানাই। তো আমি কারিগরি দিকটা এই প্রকল্পের কিছুটা আপনাদের সামনে বলতে চাই। এই প্রকল্পটি সাড়ে সাতষট্টি কোটি টাকা ব্যয়ে একটি প্রকল্প, অমৃত ট্যুর প্রজেক্টের আন্ডারে একটি প্রকল্প। সারা গোবরডাঙ্গায় সবকটি বাড়িতে জলের কালেকশন এই প্রকল্পের মাধ্যমে পৌঁছবে। তার জন্য প্রায় ছেষট্টি কিলোমিটার পাইপলাইন লে করা হবে রাস্তা ধরে এবং চারটি জোনে ভাগ করা হয়েছে সারা প্রকল্পটি। গোবরডাঙ্গাটাকে চারটে জোনে ভাগ করে নির্দিষ্ট এরিয়ায় সেই জলগুলি আমরা পাঠাবো। এইবার চারটে ওভারহেড ট্যাঙ্ক যথাক্রমে আমাদের ওয়ার্ড নম্বর দুই, ওয়ার্ড নম্বর চার, ওয়ার্ড নম্বর এগারো এবং ওয়ার্ড নম্বর চোদ্দ, এই চারটি জায়গায় চারটি ওভারহেড ট্যাঙ্ক হবে। এই ট্যাঙ্কে পানীয় পরিশ্রুত পানীয় জল পৌঁছবে। আজ আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এখানে তৈরি হবে যে রিজার্ভার, সেই রিজার্ভার থেকেই এই চারটি জোনে পানীয় জল পৌঁছবে ওভারহেড ট্যাঙ্কে। সেখান থেকে ডিস্ট্রিবিউশন লাইনের মাধ্যমে প্রত্যেক বাড়িতে আমাদের জলগুলি যাবে। আর এইখানে সিডব্লিউআর এ যেই গঙ্গার জল, পরিশ্রুত গঙ্গার জল এসে এখানে পৌঁছবে এবং এছাড়াও আমাদের টিউবওয়েল ছটা টিউবওয়েল এখানে থাকছে, যার আর্সেনিক এবং আয়রন রিমুভাল প্লান্ট এআইআরপিটাও এখানে হবে। যদি কোনো কারণে জলে কোনো সংকট হয় বা দূর থেকে জল আসতে যদি কোনো সমস্যা হয়, তখন সেক্ষেত্রে আমরা এই টিউবওয়েলের মাধ্যমে পরিশ্রুত জল আমরা বাড়ি বাড়ি পৌঁছবো, যাতে অবিচ্ছিন্নভাবে জলের পরিষেবাটা আমরা চালু রাখতে পারি।
শুভ উদ্বোধন করছেন গোবরডাঙ্গা পৌরসভার মাননীয় পৌরপ্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়। হ্যাঁ, শুভ উদ্বোধন হয়ে গেল বাড়ি বাড়ি পানীয় জল পৌঁছে দেওয়ার প্রকল্প।